আজ আমরা লীলালয়ের বইয়ের সেট নাম্বার ফোর নিয়ে আলোচনা করব। Number one, Times of India পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, আঠারোশো একষট্টি সালে। আঠারোশো আটত্রিশ সালে মূলত the Bombay Times এবং জার্নাল অফ কমার্স নামে সপ্তাহে দুবার প্রকাশিত হতো এবং আঠারোশো একান্ন সালে কাগজটি দৈনিক অর্থাৎ প্রতিদিনে প্রকাশিত হয় এবং আঠারোশো একষট্টি সালে এর নাম পরিবর্তন করে টাইমস অফ ইন্ডিয়া রাখা হয়। নাম্বার টু, ভারতে প্রথম কোন বাণিজ্যিক প্রক্রিয়াকরণ অঞ্চলকে মুক্ত বাণিজ্য অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর অপশান নাম্বার এ, কান্দালা। ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্দালা। নাম্বার থ্রি, ভ্যাট প্রথম কোন দেশে চালু হয়? সঠিক উত্তর option number D, France. Number four, Ashok Mehta committee কত সালে গঠিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, উনিশশো সাতাত্তর সালে। যে সুদের হারে ভারতের আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলিকে বিল অফ এক্সচেঞ্জ ডিসকাউন্ট করে সেটি হলো কি? সঠিক উত্তর option number C, bank rate. Mallet কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, পোলো খেলার সঙ্গে যুক্ত। নাম্বার ফোর, নিচের কোনটি জিএসটি এর আওতায় পড়ে না? সঠিক উত্তর option number A, petroleum product. G S T চালু হয় দু হাজার সতেরো সালে অরুণ জেটলির সময়ে। নাম্বার এইট, কাকে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলা হয়? সঠিক উত্তর option number D, B R Ambedkar. Doctor B R Ambedkar ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি ছিলেন, আর যার কারণেই তাকে ভারতীয় সংবিধানের জনক উপাধি দেওয়া হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ডক্টর বি আর আম্বেদকর খসড়া যে কমিটি তৈরি হয় সেই কমিটির প্রধান ছিলেন। নাম্বার নাইন, ক্রিকেটের নিয়মাবলী রচনা ও প্রবর্তন করে নিচের কোন ক্লাবটি? সঠিক উত্তর option number B, Melbourne club. Number ten, রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলে তা কত মাসের মধ্যে পার্লামেন্টে অনুমোদিত হতে হবে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, দুই মাস। সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদে রাষ্ট্রপতি শাসন জারির বিধান রয়েছে। সংবিধানের যে সাংবিধানিক ব্যবস্থা সেটা ব্যর্থ হলে রাজ্যপালের সুপারিশে রাষ্ট্রপতি কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন। নাম্বার ইলেভেন, সংবিধান সংশোধনী বিল কোথায় পাশ হতে হবে? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, পার্লামেন্টের উভয় কক্ষে। নাম্বার টুয়েলভ, নিচের কোনটি একটি সর্বভারতীয় পরিষেবা নয়? সঠিক উত্তর option number C, Indian Foreign Service. Number thirteen, ধ্রিয়ান কি? সঠিক উত্তর অপশান নাম্বার এ, চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলা হয়। নাম্বার ফোরটিন, টেনেসি ভ্যালির অনুকরণে কোন নদী পরিকল্পনা গড়ে উঠেছে? সঠিক উত্তর option number A, Damodar. Number fifteen, নীল বিপ্লবের জনককে? সঠিক উত্তর option number A, Arup Krishnan.
নাম্বার সিক্সটিন, পান্না জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option number A, Madhya Pradesh. Number seventeen, ইকোসিস্টেমে শক্তির মূল উৎস কী? সঠিক উত্তর অপশান নাম্বার সি, সূর্যালোক। নাম্বার এইটিন, কাঞ্চনজঙ্ঘা কোন হিমালয়ের বিখ্যাত শৃঙ্গ? সঠিক উত্তর option number C, Himadri. Number nineteen, নিম্নের কোন বৌদ্ধ গ্রন্থটি পালি ভাষায় রচিত নয়? সঠিক উত্তর option number D, Lalit Bistar. Lalit Bistar গ্রন্থটি সংস্কৃত ভাষায় রচিত। নাম্বার টোয়েন্টি, হলদিঘাটের যুদ্ধ কবে শুরু হয়? সঠিক উত্তর অপশান নাম্বার এ, পনেরোশো ছিয়াত্তর সালে। আঠারো জুন পনেরোশো ছিয়াত্তর সালে মহারানা প্রতাপ এবং মুঘল বাহিনীর মধ্যে হলদিঘাটের যুদ্ধ হয়। টোয়েন্টি ওয়ান, কোন বছর ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিংয়ের অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, আঠারোশো নয় সালে। নাম্বার টোয়েন্টি টু, উদ্ভিদের কোষ প্রাচীর কী দিয়ে গঠিত? সঠিক উত্তর অপশান নাম্বার এ, সেলুলোজ দিয়ে গঠিত। নাম্বার টোয়েন্টি থ্রি, কার রাজত্বকালে প্রথম ডাক টিকিটের প্রচলন হয়েছিল? সঠিক উত্তর option number C, Lord Dalhousie. কোন ব্যক্তি শিশু হত্যার বিষয়টি রদ করেন? সঠিক উত্তর option number C, William Bentinck. Twenty five, Digdarshan মাসিক পত্রিকা কে প্রকাশ করেন? সঠিক উত্তর option number A, Marshman. Number twenty six, নিচের কোনটি একটি এককবিহীন রাশি? সঠিক উত্তর অপশান নাম্বার এ, আপেক্ষিক গুরুত্ব।